করছেন কার জন্য? দুই হাজার ইট দিয়েছি, পাঁচ হাজার ইট দিয়েছি, হুজুর পাকের নাম কতি ভুলে গেছে। একশোটে অনেক কয়জন কইছে উনার নামটা কই নাই, ওই পাশে যে মোহতান সাহেবের গলা চিপে ধরছে, ফিরে আবার যাই দেশি তোর ইট দিয়ে গায়ে মাথা ফাটাই ফেলাই দেবো। বেটারা দুই হাজার দেয় তাকে নামে মার হবা, আর আমি পাঁচ হাজার দিচ্ছি আমার নামে মার হবা নাই। আল্লাহকে ওরে মার থাবা, একটা নেকিও পাবা না। তুমি পাঁচ হাজার ইট দিয়েছ কি জন্য? তোমার নামটা এলান হবে, তোমার নামটা জোরে সোরে মার হবার সাথে বলা হবে। এ জায়গা মসজিদে ইট দিয়েও তুমি নেকি পাবা না। এর নাম শিরিকুল ইবাদত। কাজ করে সেখান থেকে মানুষের কাছ থেকে প্রশংসার লোভ করা, ভালো কাজ করে ধর্মের কাজ করে মানুষের কাছে প্রশংসার লোভ করা, এর নাম হলো শিরিক ফিল ইবাদত। চাচা আপনি তো আগে নামাজ পড়তেন না, এখন তো ভালোই নামাজ পড়েন। যে আর কত কালে আর নামাজ না পড়ে উপায় আছে? বাড়ি বিটি গে জ্বালায় তিকার কায়দা নাই, সেই বাড়ি থারি কায়দা নাই, মসজিদ না আইসে উপায় নাই, এই জন্যই দায় ঠেয়ে মসজিদ দিয়েছে। এই হলো ইবাদত। আপনি তো আগে দাড়ি রাখতেন না, এখন যে দাড়ি রাখেন, কয় যে দাড়ি না রাখলে মানসি কি কয় বুড়ো বয়সে। তাহলে যে দাড়ি রাখছেন, এ দাড়ি কার জন্য? রসুলের জন্য, আল্লাহর জন্য, না মানুষের মুখ বন্ধ করার জন্য? এই এই দাড়ি রাখা হয়ে যাবে আপনার খাইজনি চুলকনি জাত, আপনি খাইজতি থাকবেন, দাড়ি রাখলে বলে খাইজুয়ে। তে দাড়ি রাখার খাইজনি চুলকনি, আপনি খাইজবেন চুলকবেন, অথচ নেকি পাবেন না। কারণ এই দাড়ি আপনি আল্লাহ আল্লাহ রসুলের জন্য রাখেন নাই, সুন্নতের মহাব্বতে রাখেন নাই, এটা রাখছেন মানসি কি কবে সেই কথা ঠেকানোর জন্যে। আব্বা মারা গেলে পাঁচটা গরু জবাই দিয়ে পাঁচ হাজার মানুষকে খাওয়াই দেয়া, এ কাজটা গুনাহ না নেকি? পাঁচটা গরু জবাই দিয়ে খাওয়াই দিলে গুনাহ হবে। আমার আব্বা মারা গেছে, আমার তৌফিক আছে, আমি পাঁচ লাখ টাকা দিয়ে পাঁচটা গরু কিনে জবাই দিয়ে মানুষকে খাওয়াই দেবো, তা এটা গুনার কেস, এটা তো একশো পার্সেন্ট নেকি, কোনো গুনাহ নাই, সাবধান। তবে চার দিনের দিন করতে হবে, আর দশ দিনের দিন করতে হবে, আর চল্লিশ দিনের দিন করতে হবে, আর বাপের মৃত্যু বার্ষিকী টার্গেট করে সেই দিন করতে হবে, এইটা গুনাহ। আপনি এনি টাইম এভরিডে যে কোনো দিন আপনি করে দিতে পারেন, মানুষকে খাওয়াইলে নেকি হয়। আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার তিনটে জিনিস আমার ভালো লাগে। উসমান বলেন তিনটে জিনিস আমার ভালো লাগে। এক নম্বরে এতামুল জিআন, ক্ষুধার্তকে খানা খাওয়াইতে আমার ভালো লাগে, ক্ষুধার্তকে খানা খাওয়াইতে ভালো লাগে। আপনি মেহমানদারি করবেন, আব্বা মারা গেছে, মা মারা গেছে, আপন কেউ মারা গেছে, তাদের ইসালে সওয়াবের জন্য আপনি অনুষ্ঠান করবেন, খানা খাওয়াবেন। তবে এর ভিতরে খাওয়াবেন কাকে? এতামুল জিআন, ক্ষুধার্তকে খানা খাওয়াবেন, না খাইয়ে রয়েছে যারা তাদেরকে আগে ডাইকে খাওয়াবেন। কিন্তু এই খানার ভিতরে আপনি শিরিক করে ফেলেন, আগে বসান এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব, মন্ত্রী সাহেবের সাথে সম্পর্ক থাকলে ভালো, উপজেলা চেয়ারম্যান, মাস্টার সাহেব, মেম্বার সাহেব, ডাক্তার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, কন্ট্রাক্টর সাহেব, শিল্পপতি সাহেব, কোটিপতি সাহেব, ভগ্নিপতি সাহেব, আত্মীয় স্বজন যারা বড় বড় আছে, এই সব বড় বড় যারা, সকাল বিকাল গরুর গোস্ত খায় শগুনির মতো গলা সমান, সেইগুলোরে এক কাতারে বসাই দিয়ে জম্মের খান পাড়ায় খাওয়াইয়া লাস্টে গরিবরা বাঁশ বাগান দিয়ে ঘুরিয়ে বেড়ায়। শেষ বৈঠকে নিয়ে তাকে বসাই দিয়েছে, গোস্ত নাই, ডাল দিয়ে বড় হয়ে যাও। এ চলে কি চলে না কতক্ষণ? আর ওই জায়গায় খান সময় অডিও ভিডিও ক্যামেরা নিয়ে আসে পঞ্চাশটা দে সাইডে ইউটিউবে অমকের বাড়ি দশটা গরু জবাই দিয়ে বাপের নামে জিয়াফত হয়েছে। কাজটা ভালো কাজ, কিন্তু উদ্দেশ্য খারাপ হওয়ার কারণে একটা নেকিও তুমিও পাবে না, তোমার আব্বাও পাবে না, গোষ্ঠী শুদ্ধ খালি হাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসে আমাদেরকে ধন্য করেছিলেন, এজন্য আমরা সকলেই বড় আনন্দিত। আবার এই মাসেই বারোই রবিউল আউয়াল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ তেষট্টি বছর হায়াত শেষ করার পরে আল্লাহ পাকের ডাকে আমাদেরকে এতিম করে রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এজন্য এটা বড় শোকেরও বিষয়। আনন্দ ও শোক বিজড়িত মাসে আমাদের বাংলাদেশের মাস হিসেবে আশ্বিন মাস, ভাদ্র আশ্বিন এ মাসগুলো আমাদের দেশে বৃষ্টি হয়। বৃষ্টি হওয়াটাই নিয়ম, না হওয়াটাও অনিয়ম। আল্লাহ তাআলা তার কাছে কোনো নিয়ম অনিয়ম নেই, যখন যা খুশি তখন তা করতে পারে। মেহেরবান আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ম অনিয়মকে তোয়াক্কা না করে আমাদের জন্য মাহফিল উপলক্ষে হয়তো আজকে আবহাওয়া অনুকূল করে রেখেছেন। দিনের বেলা বিকেল বেলা আশেপাশে বৃষ্টিও হয়েছে, আমিও আসার সময় গাড়িতে বৃষ্টিতে ভিজেছি কিছু। গোপালগঞ্জ শহরে চারটে সাড়ে চারটের দিক যথেষ্ট বৃষ্টি হয়েছে। তার ভিতরে আল্লাহ পাক আজকে আপনাদের পরিবেশকে ঠিক রেখেছেন, এজন্য আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। টেকেরহাট অনেক আগ থেকে একটা বাণিজ্য এলাকা, বাণিজ্যিক এলাকা। এলাকার মানুষ ব্যবসা বাণিজ্য করে, প্রচুর ব্যস্ততার ভিতর দিয়ে সময় কাটান আপনারা। শত সহস্র ব্যস্ততাকে উপেক্ষা করে দিনের মহাব্বতে, আল্লাহর মহাব্বতে, জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে, সওয়াবের আশায়, গুনার ভয়ে, হেদায়েতের আশায়, গুমরাহির ভয়ে হজরতে ওলামাই কিরামের কাছ থেকে কিছু শুনতে আসার সিদ্ধান্ত নিয়েছেন এবং আল্লাহ পাক সুযোগ ও তৌফিক দান করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এই মাহফিলকে আরবিতে বলে ওয়াজ মাহফিল। ওয়াজ মানে নসিহাত, উপদেশ।
দুইটা কথার নাম উপদেশ, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। তিরিশ পারা কোরআন শরীফ ও আল্লাহ পাক নাজিল করেছেন এই দুইটা বিষয়বস্তুকে সামনে রেখে, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। তিরিশ পারা কোরআন শরীফকে বোঝানোর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যত কথা বলেছেন সে কথাগুলোই হলো হাদিস। অতএব লক্ষ লক্ষ হাদিসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকারে সমৃদ্ধ। আমরা এখানে যারা এসেছি বসেছি, আমি বক্তা, আমাকে ওই মজমুনের দিকে, মৌজুর দিকে, বিষয়বস্তুর দিকে লক্ষ্য রাখতে হবে। আপনারা যারা আসছেন আপনাদেরও এই দিক খেয়াল রাখতে হবে। সর্বোপরি খেয়াল রাখতে হবে মাহফিলটা যেন বর্তমান যা চলতেছে সিচুয়েশন সেদিকে চলে না যায়। মাহফিল হচ্ছে বর্তমানে তিন তিন জাতির তিন উদ্দেশ্য। খেয়াল করি, বর্তমানে দেশে মাহফিল হচ্ছে অ্যাভেলেবেল, কিন্তু মাহফিলের ভিতরে তিন দলের তিন উদ্দেশ্য চলতেছে। কর্তৃপক্ষের বড় বড় মাহফিল দিয়ে নাম করা বক্তাদের আনলে লোক বেশি হয়, তাতে মাহফিলের থেকে ভালো একটা ইনকাম হয় মাদ্রাসার জন্য। অতএব মাহফিলটা কর্তৃপক্ষের জন্য ইনকাম সোর্স, শ্রোতাদের জন্য একটা বিনোদন, একটা আনন্দ, আনন্দ উল্লাসের ভিতর দিয়ে কিছু গান, গজল, ডেস্ক বক্স এগুলো চলবে, বক্তারা কিছু রং তামাশা করবে, এ শুনে আপনারা একটু মজা পাবেন। আর বক্তাদের মোটা একটা ইনকাম সোর্স। এত সহজে এই ঘন্টা এক দেড়েকের ভিতরে মোটা টাকা আর কেউ রে কেউ দেয় না, এক ডাক্তাররা ছাড়া, ডাক্তাররা পায়। তা আমাদের তিন দলের তিন উদ্দেশ্য চলতেছে, মূলত উদ্দেশ্য এটা না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজ নির্ভর করে, ভালো কাজ নির্ভর করে আমলের উপর, নিয়তের উপরে। আমল নির্ভর করে কিসের উপরে? যেমন হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন, কাম্মিন আমালিন ইউতাসাওয়ারু বিসুরাতিন আমালিদ দুনিয়া, অনেক কাজ দেখতে মনে হবে যেন দুনিয়ার কাজ, সুম্মা ইয়াসিরু মিন আমালিল আখিরা বিহুসনিন নিয়াত, অথচ দুনিয়ার ওই কাজটা আখিরাতের কাজে পরিণত হয়ে যাবে, ইবাদতে পরিণত হয়ে যাবে, শুধুমাত্র তার পিছনে নিয়ত ভালো থাকলে। কথা কি বোঝা যাচ্ছে? শুনতেছেন না? খেয়াল করতেছেন না? বেশিক্ষণ কষ্ট দেব না ইনশাআল্লাহ। আমার টার্গেট সাড়ে নয়টার থেকে এগারোটার পর্যন্ত, এগারোটার ভিতরে আমি মাহফিল শেষ করব। সেইভাবে আমি সিদ্ধান্ত নিয়েই ডায়েরিতে আমি লিখে রাখি, এবং যে ফরমে আমি দাওয়াত সই করে দেই ওটা আমি সাড়ে নয়টা টাইম লিখে দেই। আমার ইচ্ছা যে ঘন্টা দেড়েক কথা যদি আল্লাহ বলায় এগারোটার মধ্যে শেষ করে দেব। আপনারা যে খেয়ে দিয়ে ঘুমাবেন, সময় মতো উঠে ফজরের নামাজ পড়তে পারবেন। যদি এর চেয়ে বেশি হয়ে যায় তাহলে ফজরের নামাজ পড়তে নব্বই পার্সেন্ট মানুষের কষ্ট হয়।
তো যেটা বলছি সেটা হলো, কাম্মিন আমালিন ইউতাসাউরু বিসুরাতিল আমালিদ দুনিয়া সুম্মা ইয়াসিরু মিন আমালিল আখিরা বিহুসনিন নিয়াত। অনেক কাজ দেখতে দুনিয়ার কাজ মনে হবে, অথচ তার পিছনে যদি নিয়ত ভালো থাকে তাহলে ওটা আখেরাতের কাজে পরিণত হয়ে যাবে। একটু বলি সুবহানাল্লাহ। যেমন আমি বলে থাকি, আপনি জেনারেল লেখাপড়া করেন, জেনারেল পড়াশোনা কেউ আখেরাতের উদ্দেশ্যে করে না। খেয়াল খেয়াল এদিক, কেউ কি বলতে পারবেন আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি ম্যাট্রিক পাস করবে ওই ব্যক্তির কবর আযাব মাপ? কেউ কি ম্যাট্রিক পাস করে কবর আযাব মাপ পাওয়ার আশায়? আইএ পাস করলে ডান হাতে আমল নামা, কথা কয় না। বিএ পাস করলে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার, এই আশায় বিএ পাস করে। এম এ পাস করলে ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, এম এ পাস করলে বিনা হিসাবে জান্নাতি, এই আশায় এম এ পাস করে। কি আশায় এগুলো পাস করে? ম্যাট্রিক পাস করলে গার্মেন্টসে চাকরি হবে, আইএ পাস করলে পুলিশই হবে, বিএ পাস করলে আর্মিতে হবে, এম এ পাস করলে আর একটু ভালো হবে, বিসিএস পাস করলে সরকারি কোনো অফিস আদালতে ভালো চাকরি হবে, ইত্যাদি ইত্যাদি। এই আশাই জেনারেল পড়াশোনা করে। কথা বলুন ঠিকই ঠিক না? ডাক্তারি পড়ে দুনিয়ার আশায়, ইঞ্জিনিয়ারিং পড়ে দুনিয়ার আশায়, যত যা পড়ে সব দুনিয়ার আশায়। জেনারেল পড়াশোনা কেউ আখেরাতের আশায় পড়ে? এই আখ দুনিয়ার পড়াকে আপনি ইবাদতে পরিণত করে নিতে পারেন। এর সাথে ছোট্ট একটু নিয়তকে আপনি সঠিক করে নেন। আল্লাহ তাআলা যদি আমাকে জেনারেল উচ্চশিক্ষায় শিক্ষিত করে, আমি যদি সরকারি একজন অফিসার হতে পারি, তাহলে সারা দেশ তো ঘুষে ভরে গেছে, আমার অফিসটাকে আমি ঘুষমুক্ত করব। যদি আমি অফিসার হতে না পারি, তাহলে জেনারেল পড়াশোনা না করি, তাহলে অফিসার হতে পারবো না। আর অফিসার না হইতে পারলে আমি ওই অফিসের এই খেদমতটা করতে পারবো না। কাজেই আমি অফিসটাকে ঘুষমুক্ত করার উদ্দেশ্যেই আমি জেনারেল পড়াশোনা করি। আর এই উদ্দেশ্যে পড়াশোনা করে যদি সে অফিসের ভিতরে ঘুষমুক্ত অফিস গড়তে পারে, তাহলে সে যেদিন থেকে পড়া শুরু করছে, সরেওয়া সরেয়া থেকে নিয়ে এবিসিডি থেকে নিয়ে জীবনে জেনারেল পড়ার জন্যে যতগুলো অক্ষর পড়বে, হরফ পড়বে, প্রত্যেকটা হরফে হরফে আল্লাহ তাআলা একটা করে নেকি দান করবেন। কাজটা সম্পূর্ণ দুনিয়ার পিছনে নিয়ত ভালো থাকার কারণে সারা জিন্দেগির পড়াশোনা ইবাদতে পরিণত। যদি নিয়ত করে আমি ভালো ইংলিশম্যান হতে পারলে আমি ইংল্যান্ড যাব, আমেরিকা যাব, ফ্রান্স যাব, ইটালি যাব, অস্ট্রেলিয়া যাব, বহির্বিশ্বে গিয়ে ইংরেজদেরকে আমি ইংলিশ ভাষায় কলেমার দাওয়াত দেব, তবলিগের কাজ করব, এজন্যই আমি ইংরেজি পড়াশোনা করতেছি। এমন নিয়ত করে যদি সারা জীবন ভরে ইংরেজি পড়ে, সারা জীবনের সমস্ত ইংরেজি পড়া তার ইবাদতে পরিণত হয়ে যাবে।
ব্যবসা বাণিজ্য করে এই উদ্দেশ্যে আমি হালালভাবে ব্যবসা করব। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাজিরুস সাদুকুল আমিন ইহশারুনা ইয়াউমাল কিয়ামাতে মাল আম্বিয়া ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ন্যায় নিষ্ঠা সত্য সঠিক ব্যবসায়ী, যার পুঁজি হালাল, ব্যবসার ভিতরে মিথ্যা কথা বলে না, মাপে বেশি আনে না, মাপে কম দেয় না, মালে ভেজাল দেয় না, মিথ্যা কসম খেয়ে বেচা কেনা করে না, এইরকম সত্য সঠিক ব্যবসায়ী আজান হওয়ার সাথে সাথে শাটার বন্ধ করে দিয়ে মসজিদে নামাজ পড়তে চলে যায়। নামাজের পরে আবার আল্লাহর হুকুম, ইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু বিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ আদায় করা হয়ে গেলে মসজিদে বসে দুনিয়াবি খোশ গল্পের ভিতরে মশগুল হয়ে না, অন্য কোনো কাম কাজে জড়ে পড়ো না, চলে যাও তোমার কাজে তুমি চলে যাও, ব্যবসায়ী ব্যবসায় চলে যাও, চাকরিজীবী ডিউটিতে চলে যাও, শিক্ষক মণ্ডলী তোমার শিক্ষালয় বিদ্যালয় চলে যাও, কৃষক তোমার মাঠঘাটে চলে যাও। এভাবে আল্লাহর হুকুম আসছে, সেই হুকুম পালন হিসেবে আমি আবার নামাজের পরে দোকানে চলে আসব। তাহলে এই দোকানের পিছনে এক নম্বরে দোকান পরিচালনা করবে সত্য সঠিকভাবে, দুই নম্বরে উদ্দেশ্য থাকবে এর থেকে হালাল রুজির উপার্জন করব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসবুল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা, আল্লাহর সকল ফরজ বিধান পালন করার পরে, এদিক আল্লাহর সকল ফরজ বিধান পালন করার বলেন পালন করার পরে ফরজ বিধান নামাজ, ফরজ বিধান রোজা, ফরজ বিধান হজ, ফরজ বিধান যাকাত, ফরজ বিধান ফরজ বিধান পর্দা, ফরজ বিধান সত্য কথা, এই জাতীয় ফরজ বিধান যেগুলো আছে এগুলো পালন করার পরে আল্লাহ রসুল বলেন কাসবুল হালালে ফরিদা, কাসবুল হালালে ফরিদা, হালাল রুজি উপন করা উপার্জন করা ফরজ। আমি সেই উদ্দেশ্যে আসছি, দোকানে ব্যবসা বাণিজ্য করব। আল্লাহ নবী বলেন এই জাতীয় ব্যবসায়ী যারা আছে তাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নবীদের সাথে, শহীদদের সাথে, সিদ্দিকিনদের সাথে, নবীদের সাথে, বলেন কাদের সাথে? শহীদদের সাথে, সিদ্দিকিন আবু বকর সিদ্দিকের মতো সিদ্দিকিনদের সাথে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে পাঠিয়ে দিবেন। ব্যবসাটা আমি মনে করি সম্পূর্ণ দুনিয়া, এই দুনিয়াটাকে আপনি ইবাদতে পরিণত করতে পারেন, আখিরাত বানাইতে পারেন, তার সাথে যদি নিয়তটা খালেস রাখেন। আমি দান করব, টাকা পাবো কোথায়? ব্যবসার মাধ্যমে মোটা ইনকাম হবে, আমি সময় মতো যাকাত দেব, আমি কোরবানি করব, আমি হজ করব, গরিবরা আসবে, মিসকিনরা আসবে, মাদ্রাসার মাহফিলের কালেকশন হবে, ওই দিন আমি মোটা মোটা দান করব, এই আশা আমি ব্যবসা বাণিজ্য করে বড় হচ্ছি। তাহলে আপনার সারা জিন্দেগির ব্যবসা সম্পূর্ণ ইবাদত হবে, আর নবী আর শহীদদের সাথে, সিদ্দিকিনদের সাথে জান্নাতি হবেন।
একে বলে কাম্মিন আমালিন ইউতাসাওয়ারু বিসুরাতিন আমালিদ দুনিয়া সুম্মা ইয়াসিরু মিন আমালিল আখিরা। পুকুর খনন করেছেন দুনিয়ার প্রয়োজন মেটানোর জন্য, নিয়ত থাকবে এর ভিতরে মাছ ছাড়বো, আর এর ভিতরে যে ভালো পানি হবে শুধু আমি একা ব্যবহার করব না, আমার এলাকার প্রতিবেশী সকলে তো পুকুর খনন করতে পারে না, যারা গরিব মানুষ পুকুর খনন করতে পারে না, আমার পুকুর থেকে পানি নিয়ে তারা পানি ব্যবহার করবে। আমি সুন্দর একটা টিউবওয়েল দেব, এটা নিছক দুনিয়ার প্রয়োজনের জন্যে, দুনিয়ার দুনিয়ার প্রয়োজনের জন্য টিউবওয়েল, আমার এই টিউবওয়েলে ভালো পানি হবে, আমিও ব্যবহার করব, আশপাশের মানুষকে ব্যবহার করার অনুমতি দেব, সুযোগ দেব। তাহলে এই দুনিয়ার সব কাজগুলো আপনার জন্য সদকা হিসেবে আল্লাহ পাক লিখে দিবেন, সদকার খাতায় লেখা হয়ে যাবে। পুকুরে যত পানি মানুষে খাবে, নিয়ে যাবে, পানি ব্যবহার করবে, সব আপনার আমল নামায় দান আর সদকা হিসেবে লেখা হয়ে যাবে। যেদিন মাছ ধরবো পুকুর থেকে, ঘের থেকে, সেদিন গরিবরা আসবে, তাদেরকে কিছু মাছ টাছ দিয়ে দেবো, মাদ্রাসায় মাদ্রাসায় কিছু মাছ দিয়ে দেবো, এতিমখানায় কিছু মাছ দিয়ে দেবো। এমন নিয়ত করে আপনি দুনিয়ার পুকুর খনন খনন করবেন, আর এই পুকুরে মাছের চাষ করবেন, ঘের বেড়িতে মাছের চাষ করবেন, এই দুনিয়া সম্পূর্ণ আপনার ইবাদতে পরিণত হয়ে যাবে। পক্ষান্তরে নবী পাক বলেন, ওয়াকাম মিন আমালিন ইউতাসাওয়ারু বিসুরাতিন আমালিল আখিরা সুম্মা ইয়াসিরু মিন আমালিদ দুনিয়া বিসুইন নিয়াহ। আবার দেখা দৃষ্টিতে অনেক কাজ আছে যেই কাজগুলো দেখতে একেবারে খালেস দিন, খালেস দিনের কাজ, এর মধ্যে কোনো ভেজাল নাই, একশো পার্সেন্ট দিন মনে হবে, অথচ ওর পিছনে নিয়ত যদি খারাপ থাকে, দিনের এই কাজটা তোমার আখেরাতে এক পয়সাও কাজে লাগবে না, এইটা সম্পূর্ণ দুনিয়ায় পরিণত হয়ে যাবে। যেমন তুমি মসজিদ বানাইছো, মসজিদের চাইতে দিনের আর বড় বড় কোনো কাজ হতে পারে না। প্রাতিষ্ঠানিকভাবে সবচাইতে ভালো কাজ হলো মসজিদ বানানো। কথা বলেন ঠিক কি ঠিক না? মসজিদ হলো কার ঘর? আরো জোরে, আল্লাহর ঘর। আল্লাহর ঘর বানাই দিলে নবী পাক বলেন, মান বানা মসজিদাল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে একটা বালাখানা বানাইয়া দেয়। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা মসজিদ নির্মাণ করে, মসজিদ আবাদ করে, মসজিদের সাথে যাতায়াত করে, মসজিদের খেদমত করে, ফ্যানটা নাই লাগাইয়া দেয়, কয়েল প্রয়োজন লাগাইয়া দেয়, মোমবাতি নাই লাগাইয়া দেয়, লাইটটা কেটে গেছে কিনে দেয়, মসজিদে মাদুর নাই কিনে দেয়, মসজিদের ইট খসে গেছে সেটুক সংস্করণ করে দেয়, ফ্লোরটা ভেঙে গেছে ঠিক করে দেয়। এক কথায় মসজিদের সাথে খেদমতে যারা লোক লেগে থাকে, আল্লাহ পাক বলেন আমি তাদেরকে মোমেন ভুলে ঘোষণা দিলাম। আর যারা আল্লাহ পাক যাদেরকে মোমেন বলেছেন, আল্লাহ তাদের সম্পর্কে বলেন কদ আফলাহাল মুমিনুন, মোমেনরা সকলে সফল, মোমেনরা সকলে সফল। এই সফলতার প্রতিদান দিবেন আল্লাহ পাক ফিরদাউসি নুজুলা, সমস্ত মোমেনদেরকে জান্নাতুল ফেরদাউসে বসাইয়া আল্লাহ পাক নিজ হাতে পাঁচ শত বছর পর্যন্ত মেহমানদারি করাবে।
কাজেই মসজিদ বানানো অনেক বড় কাজ, কথা বলুন ঠিক কি ঠিক না? এবাদতের ভিতরে প্রথম কাতারের, নফল এবাদতের ভিতরে প্রথম কাতারের মসজিদ। এই মসজিদটা বানাইয়া যদি তার গায়ে নেম প্লেট লিখে দেন, অমকের বেটা অমক এত সালে এত টাকা ব্যয়ে মসজিদ নির্মাণ করেছে, এত সুন্দর একটা কাজ। আপনার বানানো মসজিদের থেকে মসজিদে নামাজ পড়া লক্ষ লক্ষ মানুষ কিয়ামত পর্যন্ত জান্নাতি হবে। আল্লাহর কসম, আপনি এই নেম প্লেটটা লাগানোর কারণে আপনি একটা নেকিও মসজিদের থেকে পাবেন না, একটা নেকিও আপনি মসজিদের থেকে পাবেন না। মসজিদ বানাইয়া এরপরে সভাপতি হওয়ার জন্য পাল্লা, আরে মসজিদ দিছি বানাইছি আমি, টাকা বেশি দেওয়া আমার কাজে, এর সভাপতি আমরা হব, বংশানুক্রমে আমার বংশেই সভাপতি আর সেক্রেটারি চলতে থাকবে। এই মসজিদে নামাজ পড়ে আর বেটারা ভেস্তে যাবে, তোমরা কয়বা বেটা কিছুই পাবা না। কথা কন না কে? এর নাম হলো কাম্মিন আমালি তাসর বিসুরাতিন আমালিল আখিরা। দেখতে একশো পার্সেন্ট আখিরাতের কাজ, অথচ এর ভিতরে আখিরাতের কিচ্ছু নাই, সম্পূর্ণ দুনিয়া। এটা আপনি করেছেন শিরিক ফিল ইবাদত। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইবাদত করবা তো ইবাদতের মধ্যে শিরিক করবা না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। প্রত্যেকটা ইবাদত হবে একমাত্র কার জন্য? আরে ভাই বলেন কার জন্য? নামাজ কার জন্য? রোজা কার জন্য? মসজিদ কার জন্য? আজকে দান করছেন কার জন্য? দুই হাজার ইট দিয়েছি, পাঁচ হাজার ইট দিয়েছি, হুজুর পাকের নাম কতি ভুলে গেছে, একশোটে অনেক কয়জন কইছে উনার নামটা কই নাই, ওই পাশে যে মোহতান সাহেবের গলা চিপে ধরছে, ফিরে আবার যাই দেশি তোর ইট দিয়ে গয় মাথা ফাটাই ফেলাই দেবো। বেটারা দুই হাজার দেয় তাকে নামে মার হবা, আর আমি পাঁচ হাজার দিচ্ছি আমার নামে মার হবা নাই। আল্লাহকে ওরে মার থাবা, একটা নেকিও পাবা না। তুমি পাঁচ হাজার ইট দিয়েছ কি জন্য? তোমার নামটা এলান হবে, তোমার নামটা জোরে সোরে মার হবার সাথে বলা হবে। এ জায়গা মসজিদে ইট দিয়েও তুমি নেকি পাবা না। এর নাম শিরিক ফিল ইবাদত। কাজ করে সেখান থেকে মানুষের কাছ থেকে প্রশংসার লোভ করা, ভালো কাজ করে ধর্মের কাজ করে মানুষের কাছে প্রশংসার লোভ করা, এর নাম হলো শিরিক ফিল ইবাদত। চাচা আপনি তো আগে নামাজ পড়তেন না, এখন যে ভালোই নামাজ পড়েন। যে আর কত কালে আর নামাজ না পড়ে উপায় আছে, বাড়ি বিটি গে জ্বালায় তিকার কায়দা নাই, সেই বাড়ি থারি কায়দা নাই, মসজিদ না আইসে উপায় নাই, এই জন্যই দায় ঠেয়ে মসজিদ দিয়েছে। এই হলো ইবাদত। আপনি তো আগে দাড়ি রাখতেন না, এখন যে দাড়ি রাখেন, কয় যে দাড়ি না রাখলে মানসি কি কয় বুড়ো বয়সে। তাহলে যে দাড়ি রাখছেন, এ দাড়ি কার জন্য? রসুলের জন্য, আল্লাহর জন্য, না মানুষের মুখ বন্ধ করার জন্য? এই এই দাড়ি রাখা হয়ে যাবে আপনার খাইজনি চুলকনি জাত, আপনি খাইজতি থাকবেন, দাড়ি রাখলে বলে খাইজুয়ে। তে দাড়ি রাখার খাইজনি চুলকনি, আপনি খাইজবেন চুলকবেন, অথচ নেকি পাবেন না। কারণ এই দাড়ি আপনি আল্লাহ আল্লাহ রসুলের জন্য রাখেন নাই, সুন্নতের মহাব্বতে রাখেন নাই, এটা রাখছেন মানসি কি কবে সেই কথা ঠেকানোর জন্যে। আব্বা মারা গেলে পাঁচটা গরু জবাই দিয়ে পাঁচ হাজার মানুষকে খাওয়াই দেয়া, এ কাজটা গুনাহ না নেকি? পাঁচটা গরু জবাই দিয়ে খাওয়াই দিলে গুনাহ হবে।
আমার আব্বা মারা গেছে, আমার তৌফিক আছে, আমি পাঁচ লাখ টাকা দিয়ে পাঁচটা গরু কিনে জবাই দিয়ে মানুষকে খাওয়াই দেবো, তা এটা গুনার কেস, এটা তো একশো পার্সেন্ট নেকি, কোনো গুণা নাই, সাবধান। তবে চার দিনের দিন করতে হবে, আর দশ দিনের দিন করতে হবে, আর চল্লিশ দিনের দিন করতে হবে, আর বাপের মৃত্যু বার্ষিকী টার্গেট করে সেই দিন করতে হবে, এইটা গুনাহ। আপনি এনি টাইম এভরিডে যে কোনো দিন আপনি করে দিতে পারেন। মানুষকে খাওয়াইলে নেকি হয়। আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার তিনটে জিনিস আমার ভালো লাগে। উসমান বলেন তিনটে জিনিস আমার ভালো লাগে। এক নম্বরে এতামুল জিআন, ক্ষুধার্তকে খানা খাওয়াইতে আমার ভালো লাগে, ক্ষুধার্তকে খানা খাওয়াইতে ভালো লাগে। আপনি মেহমানদারি করবেন, আব্বা মারা গেছে, মা মারা গেছে, আপন কেউ মারা গেছে, তাদের ইসালে সওয়াবের জন্য আপনি অনুষ্ঠান করবেন, খানা খাওয়াবেন। তবে এর ভিতরে খাওয়াবেন কাকে? এতামুল জিআন, ক্ষুধার্তকে খানা খাওয়াবেন। না খাইয়ে রয়েছে যারা তাদেরকে আগে ডাইকে খাওয়াবেন। কিন্তু এই খানার ভিতরে আপনি শিরিক করে ফেলেন। আগে বসান এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব, মন্ত্রী সাহেবের সাথে সম্পর্ক থাকলে ভালো, উপজেলা চেয়ারম্যান, মাস্টার সাহেব, মেম্বার সাহেব, ডাক্তার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, কন্ট্রাক্টর সাহেব, শিল্পপতি সাহেব, কোটিপতি সাহেব, ভগ্নিপতি সাহেব, আত্মীয় স্বজন যারা বড় বড় আছে, এই সব বড় বড় যারা সকাল বিকাল গরুর গোস্ত খায় শগুনির মতো গলা সমান, সেইগুলোরে এক কাতারে বসাই দিয়ে জম্মের খান পাড়ায় খাওয়াইয়া লাস্টে গরিবরা বাঁশ বাগান দিয়ে ঘুরিয়ে বেড়ায়। শেষ বৈঠকে নিয়ে তাকে বসাই দিয়েছে, গোস্ত নাই, ডাল দিয়ে বড় হয়ে দাও। এ চলে কি চলে না কতক্ষণ? আর ওই জায়গা খান সময় অডিও ভিডিও ক্যামেরা নিয়ে আসে পঞ্চাশটা দে সাইডে ইউটিউবে অমকের বাড়ি দশটা গরু জবাই দিয়ে বাপের নামে জিয়াফত হয়েছে। কাজটা ভালো কাজ, কিন্তু উদ্দেশ্য খারাপ হওয়ার কারণে একটা নেকিও তুমিও পাবে না, তোমার আব্বাও পাবে না, গোষ্ঠী শুদ্ধ খালি হাত। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, প্রত্যেকটা ভালো কাজ করবো একমাত্র কার জন্য? নামাজ পড়ি কার জন্য? রোজা রাখি আল্লাহর জন্য, জিকির করি আল্লাহর জন্য। কথা কন, হ্যাঁ মিয়া চরমুনাই তো যাও, তুই জিকিরি মজলিসে যাইস? উনিও যায় ঠিক, কয় যাই তো প্রত্যেক মজলিসে যাই। কয় তোর তো কোনো সাড়া শব্দ শুনি না। একসাথে জিকির করে তার ভিতরে সাড়া শব্দ শোনে না বলে মনে করে যে যায় না। আপনি যান, কয় কে ওই যে জোরে জোরে যে শব্দটা শুনিস কার? জোরে জিকির যে শব্দ শুনিস কার? কলার জাড়ে। জোরে জোরে জিকির করে মাইকে ডাইকে ডাইকে বিটাকে শোনাও, ওই জিকির করার গলা ফাটানো পর্যন্ত শেষ, একটা জিকিরের একটা শব্দেরও তুমি নাকি পাবা না। জিকির হবে কার জন্য? শুদ্ধভাবে জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির যত গোপনে হবে আল্লাহর সাথে সম্পর্ক তত বেশি ভালো হবে। কথা কন ঠিক ঠিক না? প্রত্যেকটা ইবাদত, যত নফল ইবাদত আছে সবগুলো গোপনে, যত ফরজ ইবাদত আছে সবগুলো ওপেনে। কাম মিন আমালিন ইউতাসাওয়ারু বিসূরাতিন।